হ্যালো এভরিওয়ান, HeshelerAkhyan থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তোমাদের জন্য একটা জমজমাট রেসিপি নিয়ে এসেছি। তালের সিজন চলছে বাংলাদেশে, চলছে ভাদ্র মাসের গরম। তাল খেয়ে ভালো করে ঘুম না দিলে কি হবে? চলো তোমাদেরকে তালের পিঠার রেসিপি দেখাই। আজকে তালের পিঠাটা করেছি আমি সুজি দিয়ে। সুজি কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে গুলিয়ে সামান্য একটু লবণ দিয়েছি, হাফ চামচের কম। এখানে আধা কেজি সুজি আছে। আধা কেজি সুজির সঙ্গে অল্প অল্প করে 1 কাপ 1.5 কাপ এভাবে করে পানি মিশিয়েছি। খুব বেশি ঘন করব না, যতটুকুন হলে একটু লিকুইড ভাব থাকবে এইটুকুন। এবং এটা আমি রেখে দিয়েছি হাফ অ্যান আওয়ারের মতো, মাঝে দুবার তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। আর তালের রস করে ডিপে রেখে দিয়েছি এভাবে, যেহেতু পরপর কয়েক রকম পিঠা বানিয়েছি সেজন্য একদম আলাদা করে রাখিনি। এভাবে করে প্যাকিং করে রাখার কারণ হচ্ছে ফ্রিজের অন্যান্য খাবারের সঙ্গে যেন তালের রসের গন্ধটা মিক্সড হয়ে না যায়, সেজন্য আমি এভাবে করে প্যাকিং করে রেখেছি। যখন বের করি তখন এখান থেকে দেই। তারপর এই কেকের জন্য আধা কেজি সুজি দিয়ে আমি দু রকমের পিঠা বানিয়েছি, হাফ হাফ করে। আমার আজকের রেসিপির জন্য লাগবে 1 পোয়া সুজি, যতটুকুন আর কি। দেখতে পাচ্ছ আধা ঘন্টা পরে খুব সুন্দর করে সুজিটা একদম নরম হয়ে একটা নরম নরম কাই হয়ে গেছে। এখন আমি কেকের জন্য পিঠাটা বানাবো। তোমাদের কেকের জন্য যেই টোটাল মিশ্রণটা তৈরি করব সেটা দেখো। এখান থেকে অর্ধেক নিচ্ছি আমি কেকটার জন্য, তালের কেক রেসিপির জন্য। ভাপে কোনো তেল না। এর আগে আমি আমার প্রোফাইলে যেটা শেয়ার করেছি সেটা ছিল তেলের পিঠা। দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা দিয়েছি 1.5 চা চামচের মতো। বেকিং সোডা দিলে যেটা হবে, যেহেতু এটা কেক বলছি, স্পঞ্জি হবে, ফুলবে, নরম ফুলো একটা কেক খেতে চাইলে বেকিং সোডা দিতে হবে। দিয়েছি 1.5 কাপের মতো চিনি। তালটা ভালো ছিল, কোনো তিতকুটে ভাব ছিল না এবং মিষ্টি মিষ্টি ছিল। 1.5 কাপ চিনি দিচ্ছি 1 পোয়া সুজিতে। 250 গ্রাম সুজিতে আমি 1.5 কাপ চিনি দিচ্ছি, প্রায় 200 গ্রামের একটু কম চিনি হবে। তো চিনিটার ব্যাপারে বলি, তোমাদের যদি বেশি লাগে তাহলে তোমরা বেশি খাবে, মিষ্টি বেশি খেলে, মিষ্টি কম খেলে কম দিবে। দিচ্ছি 4টা ডিম। 4টা ডিম হাফ কেজি সুজিতে দু রকম পিঠার জন্য কিন্তু, তার মানে আমার কেক যদি শুধু করতে চাই আমি, আমার দুটো ডিম হলেই হয়ে যাবে। 1 কাপের একটু কম গুঁড়ো দুধ দিয়েছি আমি, ড্যানো ফুল ক্রিম পাউডার মিল্কটা দিয়েছি। এই দুধ পাউডারটা কেক এবং পিঠার টেস্ট বাড়াবে। তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো, তবে বেশি লিকুইড হয়ে গেলে, যেহেতু আমার সুজিটা অলরেডি ঘন আর আমি যেহেতু তালের রস দিচ্ছি সেটাও পানি পানি, সেজন্য আমি পাউডার মিল্কটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওই 1 কাপ সুজির জন্য 1.5 কাপের মতো আমার তালের রস, আর দিয়েছি 1 কাপ নারিকেল কুচানো। এই সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যতটা ভালো করে মিক্স করলে সব কিছু একসাথে মিশে যাবে। ডিম, চিনি, সুজি, নারকেল আর চিনি, দুধ পাউডার, সব কিছু মিশে চিনিটা মিহি হয়ে যাবে। ওইটুকুন পর্যন্ত আমাদেরকে একটু সময় নিয়ে মেশাতে হবে। সুজিটা একদম নরম হয়ে গেছে যেহেতু, সেহেতু খুব একটা সময় লাগবে না কেকটা হতে। সেজন্য আমরা মিশ্রণটা একটু সময় নিব, খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কেকের যে কাগজগুলো আছে পাতলা, ওগুলো শেষ হয়ে গেছে। আজকে আমি পেপার বিছিয়ে নিয়েছি। পেপারে একটু তেল দিয়ে নিবে নিচে, আর যতটুকুন দিব আমি কেকের আন্দাজে সেটুকুন আমি দিয়ে দিচ্ছি এটা বসানোর জন্য। এটা হচ্ছে কেকের জন্য দিলাম আমি 3 কাপ, 3 কাপ দিচ্ছি কেকটার জন্য বসিয়ে দেব এবং ভাপে হবে যেরকম করে পুডিং বানাই সেম প্রসেসে। 50 মিনিটের মতো লেগেছে আমার এই পুরো প্রসেসটা করতে। আর মোটামুটি হিসেব করলে 3 কাপ একদম বরাবর দিয়েছি। তো এই জিনিসটা এখন চুলোয় বসাবো বড় একটা হাঁড়ির মধ্যে। হাঁড়িটা একটু গরম করে দিয়ে তারপরে হাঁড়িটায় বসাবো। একটু নারিকেল কুচি উপরে ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিচ্ছি, ভেতরে কিন্তু দিয়েছি। যে বেটারটা আমি রেডি করলাম ওখানেও নারিকেল কুচি আছে। এটা উপরে দেয়াতে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন এটা সুন্দর করে সেট করলাম যেহেতু, এখন এটা বসিয়ে দেব প্রিহিটের জন্য। তোমরা ওভেনে করলে ওভেনের টাইমিংটা দেখে নিও। আমি ওভেনে করিনি, আমি চুলোয় করেছি হাঁড়িতে বসিয়ে, পানি দেইনি কিন্তু। একটা স্ট্রেনার দিয়ে এটা বসিয়ে দিয়েছি, এটা গরম করেছি, বিসমিল্লা বলে বসিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। সাবধানে, এটা কিন্তু গরম। তো তোমরা এই কাজগুলো করার সময় একটু এটা আমার পরে মনে হয়েছে যে কড়াইয়ে বসালে হতো, হাতে লেগে গিয়েছিল, একটু লেগেছে গরমটা, কারণ গরম করে নিয়েছিলাম তো। তোমাদেরকে আমি 40 মিনিট পর দেখাচ্ছি, অলমোস্ট হয়ে গেছে, সামান্য একটু বাকি। তো আরও 10 মিনিট রাখবো, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফুল 50 মিনিট পরে দেখো ডান, এটা একদম খুব সুন্দর করে হয়ে গেছে। কিন্তু কোনো তেল দেইনি, শুধু কাগজটা একটু দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর আমার কেক, তালের কেক রেডি। সুন্দর হয়েছে না বলো? লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবে। আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামে আছে, সাবস্ক্রাইব করবে, সাথে থাকবা। দেখো কি সুন্দর নরম হয়েছে। সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে উৎসাহ দিবে। ভিডিও ভালো লাগলে like comment share করবে। কারা কারা পছন্দ করো তালের পিঠা জানাতে ভুলবে না। Let's eat, let's grow together. সবার জন্য অনেক ভালোবাসা রইল। রেসিপি ভালো লাগলে সুন্দর একটা মন্তব্য করবে, অনুপ্রাণিত করে। আর আমার পেজে এখনও যদি লাইক ফলো দিয়ে না থাকো, প্লিজ কলিজার ভাই বোনের একটা লাইক ফলো দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।